আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ থেকে দ্বন্দ্ব সমাস নিয়ে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিগত প্রাইমারি, বিসিএস ও অন্যান্য পরীক্ষায় এখান থেকে প্রশ্ন এসেছিল এবং আগামীতেও আসবে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ 100% কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাল ও তমাল, তাল তমাল, এটি একটি দ্বন্দ্ব সমাস। তাল ও তমাল, শুধু ওটা বসবে। দোয়াত কলম, দোয়াত ও কলম দ্বন্দ্ব সমাস। মাতা পিতা, মাতা ও পিতা দ্বন্দ্ব সমাস। মা বাপ, মা ও বাপ দ্বন্দ্ব সমাস। মাসি পিসি, মাসি ও পিসি দ্বন্দ্ব সমাস। জিন পরি, জিন ও পরি দ্বন্দ্ব সমাস। চা বিস্কুট, চা ও বিস্কুট দ্বন্দ্ব সমাস। দা কুমড়া, দা ও কুমড়া দ্বন্দ্ব সমাস। অহিনকুল, ওহি ও নকুল দ্বন্দ্ব সমাস। স্বর্গ নরক, স্বর্গ ও নরক দ্বন্দ্ব সমাস। আয় ব্যয়, আয় ও ব্যয়। জমা খরচ, জমা ও খরচ। ছোট বড়, ছোট ও বড়। ছেলে বুড়ো, ছেলে ও বুড়ো, ছেলে বুড়ো। লাভ লোকসান, লাভ ও লোকসান, লাভ লোকসান। হাত পা, হাত ও পা, হাত পা। নাক কান, নাক ও কান, নাক কান। বুক পিঠ, বুক ও পিঠ। এগুলো হচ্ছে দ্বন্দ্ব সমাসের উদাহরণ। দ্বন্দ্ব সমাস দ্বারা উভয় পদকেই প্রাধান্য দেবে। যেমন বুক ও পিঠ, বুক পিঠ দুটো কি বোঝাবে? নাক ও কান, নাক কান দুটো কি বোঝাবে? আয় ব্যয়, জমা খরচ, ছোট বড়, ছেলে বুড়ো, লাভ লোকসান সবই দ্বন্দ্ব সমাসের উদাহরণ। মাথা মুন্ডু, মাথা ও মুন্ডু, মাথাকে মাথা এবং মুন্ডু দুটোকেই বোঝায়। নাক কান, নাক ও সরি নাক মুখ, নাক ও মুখ। 7 5, 7 ও 5। 9 6, 9 ও 6। 7 17, 7 ও 17। 19 20, 19 ও 20। হাট বাজার, হাট ও বাজার। ঘর দুয়ার, ঘর ও দুয়ার দ্বন্দ্ব সমাস। কলকারখানা, কল ও কারখানা। মোল্লা মৌলভী, মোল্লা ও মৌলভী। খাতাপত্র, খাতা ও পত্র। কাপড় চোপড়, কাপড় ও চোপড়। পোকামাকড়, পোকা ও মাকড়। দয়া মায়া, দয়া ও মায়া। ধুতি চাদর, ধুতি ও চাদর দ্বন্দ্ব সমাসের উদাহরণ। যা তা, যা ও তা। যে সে, যে ও সে। যথা তথা, যথা ও তথা দ্বন্দ্ব সমাস। তুমি আমি, তুমি ও আমি দ্বন্দ্ব সমাস। এখানে সেখানে, এখানে ও সেখানে। দেখাশোনা, দেখা ও শোনা। যাওয়া আসা, যাওয়া ও আসা। চলাফেরা, চলা ও ফেরা। দেওয়া থোয়া, দেওয়া ও থোয়া দ্বন্দ্ব সমাস। ধীরে সুস্থে, ধীরে ও সুস্থে। আগে পাছে, আগে ও পাছে দ্বন্দ্ব সমাস।
আকার ইঙ্গিতে, আকারে ও ইঙ্গিতে, ভালো মন্দ, ভালো ও মন্দ, কম বেশি, কম ও বেশি, খুবই সহজ এগুলো। আসল নকল, আসল ও নকল, বাকি বকেয়া, বাকি ও বকেয়া। এখন আমরা দেখব অলুক দ্বন্দ্ব সমাস। দুধে ভাতে, দুধে ও ভাতে, জলে স্থলে, জলে ও স্থলে, দেশে বিদেশে, দেশে ও বিদেশে, এগুলো হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। হাতে কলমে, হাতে ও কলমে, অলুক দ্বন্দ্ব সমাস। বহুপদী দ্বন্দ্ব সমাস। সাহেব বিবি গোলাম, এগুলো হচ্ছে সাহেব বিবি ও গোলাম, বহুপদী দ্বন্দ্ব সমাস। হাত পা নাক মুখ চোখ, হাত পা নাক মুখ ও চোখ হচ্ছে বহুপদী দ্বন্দ্ব সমাসের উদাহরণ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য 100% কমন পাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।